ওই পাশে কি পাহাড় আছে অনেক বড়, পাহাড়ের পিছনেই তো সূর্য উকি দিচ্ছে মনে হলো। আমার গ্রামে সুন্দর সকাল, সূর্য উঠছে তাই কত সুন্দর দেখা যায়, আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা যাচ্ছে সূর্যটা পাহাড়ের উপাশ থেকে উঠছে। ওইদিকে কোথায়? ওইদিকে পূর্বে সিলেট। সিলেটে এত বড় পাহাড় আছে তা তো জানা ছিল না। এত সুন্দর একটা সূর্য আমি আপনাদেরকে এই আমার ছোট্ট ক্যামেরায়, মোবাইলের ক্যামেরাতে আপনাদেরকে বোঝাতে পারবো না। সূর্য খুব দ্রুত গতিতেই উঠছে, আমি আপনাদেরকে দেখিয়ে বোঝাতে পারবো না। দেখুন এই যে সূর্যটা, সূর্যটা কিন্তু একটা পাহাড়ের কোণা থেকে উঠছে, যে নিচের সাইডটা দেখেন এরকম বোঝা যাচ্ছে। আর একটু আগে আরও ক্লিয়ার দেখা যাচ্ছিল। এই যে সূর্যটা মেরে রাখলাম, সূর্য কিন্তু পরিপূর্ণভাবে উঠছে না। যাই হোক, এই উপরে উঠছে আর পরিপূর্ণতা পাচ্ছে। খুব সকাল, আর সকালে শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।